Hey everyone, welcome back to our channel mou'sworld's. আজকে হচ্ছে বুধবার, ওয়েনেসডে। এখন বাজে হচ্ছে অ্যারাউন্ড বারোটা, পৌনে বারোটার মতো বাজে, দুপুর পৌনে বারোটার মতো বাজে। আচ্ছা, তাই পাগলের মতো বলছি আমি তো, এখন তো দুপুরই হওয়ার কথা, দুপুর বারোটা কেন বলছি? তো যাই হোক, এখন আমি করবো একটা হট অয়েল ম্যাসাজ, কারণ আমার চুল ভীষণ পড়ছে। আর এটা শুধু শীতকাল বলে নয়, আমার অল টাইমই চুল পড়ে, ঠিক আছে? এটা একটা নেসেসারি প্রবলেম আমার, ঠিক আছে? আর মানে হেয়ার ফল আর ড্যান্ড্রফ যেন আমার মাথা থেকে যায় না, একেবারে বসবাস করে রেখেছে পুরো আমার চুলের মধ্যে। তো যাই হোক, শীতকালে যেমন চুলও পড়ে তেমন ড্যান্ড্রফও হয়, আর সেরকম আমি হেয়ার অয়েল ম্যাসাজও সেরকম করি না, মানে হেয়ারকে নিয়ে কোনো কিছু আমি করিই না, কারণ আমার ভীষণ ঠান্ডা লাগা ধাত আছে, ঠিক আছে? তো আমার কিছু হলে, মানে জাস্ট নর্মাল যদি আমি শ্যাম্পুও করি না, তো আমার মাথা ধরা শুরু হয়ে যায়, মনে হয় কি দশ কিলো বস্তা আমার মাথার মধ্যে চাপিয়ে রেখে দিয়েছে, এই জন্য আমি সেভাবে শ্যাম্পুটাও করি না, আর হেয়ার অয়েল তো করিই না। তো যাই হোক, কিছু তো করতে হবে, চুল একদম পড়ে যাচ্ছে, পুরো টাক হয়ে যাচ্ছি। আর তো যাই হোক, চলো হেয়ার অয়েলটা শুরু করি। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি এই মুহূর্ত থেকে, তো হেয়ার নিয়ে আমি স্টার্ট করছি। ওকে, টাটা।
তো এটা হচ্ছে আমার হেয়ার অয়েল। আমি বুঝতে পারছি না তোমরা কতটা বুঝতে পারছো যে এটা না পুরো পিঙ্ক কালারের হয়েছে, because এখানে পেঁয়াজ আছে, লাল পেঁয়াজটা ছিল। তো এর মধ্যে আমি পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ, তিন চার কোয়া রসুন, আদা আর একটা গোটা আমলকি দিয়ে নারকেল তেল আর ক্যাস্টর অয়েল, ঠিক আছে, দিয়ে আমি এটাকে গরম করে নিয়েছি। অ্যান্ড then তারপরে আমি এটাতে অ্যাড করেছি হচ্ছে লেবুর রস, পাতিলেবুর রস, কারণ আমাদের শীতকালে ড্যান্ড্রফের জন্য পাতিলেবুর রস ভীষণ ভালো কাজ করে, তাই জন্য। আর বাকিগুলোর তো ইনগ্রেডিয়েন্টস যা যা বলেছি সমস্ত কিছুর বেনিফিট তোমরা জানো যে কোনটা কোন কাজে লাগে। পেঁয়াজের রস ভীষণভাবে হেল্প করে আমাদের হেয়ার গ্রোথ করার জন্যে, এবং জিঞ্জার এবং গার্লিকও আমাদের ভীষণভাবে হেল্প করে আমাদের হেয়ারটাকে ঠিক রাখার জন্য এবং নিজের চুলটাকে গ্রোথ করার জন্য। তো যাই হোক, সব ধরনের, আর আমলকির তো কোনো বিশেষত্বই নেই, এটা বলার কোনো ব্যাপারে না। তো যাই হোক, আমি এটা দিয়ে একটা মিক্সচার করেছি, আর আমি নারকেল তেল আর ক্যাস্টর অয়েল দিয়েছি, ওকে। আর ক্যাস্টর অয়েলও খুব ভালো, কারণ ক্যাস্টর অয়েল আমাদের হেয়ার গ্রোথ করে। এটাই আমি এখন যে মাথায় লাগাবো। আর আমি অনেকটা কোয়ান্টিটিতে করেছি, এটা আমি কিছুটা স্টোরে করবো।
এটা রোজকার, এটা কোনো ইসে নয়, এই যে চুল এটা পড়বেই, স্বাভাবিক, কিছু করার
I don't know দেখা যাচ্ছে কি না রোদের মধ্যে। সো আমার এইটুকু কোয়ান্টিটি হয়েছে, পড়েছে। তো দেন এটা আমার কালকে।
তো অনিয়ন অয়েলটা আমি ফ্রিজে স্টোর করে রাখলাম, এটা সাত দিনের মতন থাকবে। হেই এভরিওয়ান, আমি আবার এসেছি গত পৌনে এক ঘন্টা এক ঘন্টা পর, কারণ যখন তোমাদের সাথে কথা বলছিলাম তখন বাজে হচ্ছে পৌনে একটা, আর এখন বাজে হচ্ছে পৌনে দুটো, মানে পাক্কা পুরো এক ঘন্টা পর আমি আবার রিটার্ন করলাম। তো আমার চুল
ম্যাক্সিমাম হয়ে গেছে যা যা গ্রোথ না, মানে বলতে চাইছি মানে যা যা প্রোটিন নেওয়ার, যা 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 নেওয়ার তার নেওয়ার, চুলের নেওয়ার, খাবার টাবার যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। তো এবার ওকে ওয়াশ করার পালা। আমি ভেবেছিলাম আধা ঘন্টা রাখবো, কিন্তু আমার ঘরের কাজ সারতে সারতে এক ঘন্টা হয়ে গেছে। তো যাই হোক ভালোই হয়েছে, কিন্তু পরে আমার এর হ্যাবা পোহাতে হবে, কারণ আসছে মা হসপিটালে গেছিলো, তো মা এখন রিটার্ন করেছে। তো যেটা বলছিলাম, তো আমরা এখন মানে আমি এখন জল ভরবো, কারণ বাড়িতে একটু জল নেই, আর আমাদের টাইম কলের ব্যবস্থাটা নেই, কারণ আমাদের এটা পঞ্চায়েত এলাকা। তো এখানে না এখনও প্রতি বাড়ি বাড়িতে কলের ব্যবস্থাটা নেই, তো আমরা কল পাম্প নিতে পারিনি। বাট আমরা যেটা নিয়েছি সেটা আমরা নর্মালি পাম্প নিয়েছি, যেটা এখন ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বাড়িতে এসে গেছে। তো যাই হোক, এখন আমরা জল ভরবো, মানে আমি জল ভরবো, দেন তারপরে মাথা ওয়াশ করে দেন আমি ফ্রি হবো, দেন তারপর আমি আমার কাজ করব। ওকে, সো তোমাদের দেখাই যে তো আমাদের না এইরকম পাম্প, মানে এটা আমরা চাপা দিয়ে রেখেছি, কারণ জলটা না সেই যে এখান দিয়ে এখান দিয়ে জলটা স্যাঁতস্যাঁত স্যাঁতস্যাঁত করে আমাদের এইখানে চলে আসে, যেখানে আমরা জল নিতে একদম পারি না। তো আমরা এর জন্য একটা এরকম একটা চালের বস্তার মধ্যে আমরা এই মুখটাকে চেপে রেখেছি, যাতে জলটা আমাদের একটা প্রপার শেপে আসে, আর দেন এখান থেকে আমাদের জল আমরা নিতে পারি। তো আমি এখানে জায়গা রেখেছি, আমি কোনো সুইচ অন করিনি। তো আমাদের প্রসেসটা হচ্ছে এই যে আমরা এখান থেকে পাম্প আছে, দেন এখান থেকে লাইট এসে মানে এই পাইপ এসে দেন আমাদের বাড়ির ভেতরে গিয়ে সুইচ বোর্ড করা আছে, ওখানে অন করলে, সুইচ অন করলেই এখান থেকে জল পড়বে। ওকে, তো তোমাদের আমি প্রসিজারটা দেখাচ্ছি যে কীভাবে কী করতে হয়। চলো। তো এই হচ্ছে আমাদের কলের পাম্পের মেশিনটা। এখানে স্টপ আর স্টার্ট আছে, স্টার্ট করলে স্টার্ট হয়ে যায়, অ্যান্ড এখানে সুইচ অন করলে আমাদের জলে। তো আমি তোমাদের দেখাচ্ছি, ওয়েট। আমার ফার্স্টে এটা অন করতে হয়, অ্যান্ড then start করলে আমাদের জল ফটাফট বেরিয়ে। এই যে বিষয়টা দেখতে ভীষণ ভালো লাগে, যে এরকম ঝর্ণার জলের মতন ছ্যাঁচড় ছ্যাঁচড় করে পড়ে। আর আমি যেহেতু দেখালাম না তখন, তো এটা না একটুখানি ঘুরে গেছে। তো যাই হোক, এভাবে আমাদের জলটা পড়ে, এই যে দেখে নাও এভাবে পড়ে, তো ঝর্ণার জলের মধ্যে বেশ ভালোই লাগে। তো যাই হোক, মা খুব বকা দেবে এখন।
So hey everyone, I am back. আমি হেয়ার ওয়াশ করে রেডি হয়ে গেছি, অ্যান্ড চুলটা না খুলছে না, কীভাবে লাগাইছি, একটা স্মেল ছাড়ছে, যেটা স্মেলটা এখনও আমার যায়নি, যেহেতু আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের রসের একটা স্মেল থাকে, তো সেটা যেতে টাইম লাগবে।
তো সি, আমি এখন বেশি মাথায় হাত দেবো না, কারণ এখন যেহেতু চুলটা গোড়াটা নরম আছে, কারণ আমি শ্যাম্পু করেছি, মাথায় জল দিয়েছি, তা জল দিলে চুলের গোড়া নরম হয়ে যায়, তো তার জন্য এই একটা চুল পড়েছে, তো তার জন্য আমি এখন এখন চুল ধরছি না, তো দেন পরে আমি চুল ধরবো, একটু শুকিয়ে যাবে। আমি ঘরে গিয়ে সেরাম লাগাবো। এতক্ষণ ধরে আমি রোদে শুকাচ্ছিলাম, কারণ সিরাম ভিজে চুলে লাগালে না খুব প্রবলেম হয়।
আমি দুপুরবেলা লাস্ট তোমাদের সাথে কথা বলেছি যে চুল শুকাচ্ছিলাম, তো তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আমরা এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, ছটা চৌত্রিশ কি পৌনে সাতটা এরকম একটা বাজবে। তখন এখন আমি একটু বেরোচ্ছি, আমি একটু বাইরে যাচ্ছি, আমি ভাই আর আমার এক বান্ধবী আমরা মিলে একটা দরকারে বেরোচ্ছি। তো চলো যেতে যেতে তোমার সাথে কথা হবে, টাটা।
তো আমরা এসেছিলাম আমার ভাইয়ের বই কিনতে, ও ক্লাস টেনে উঠেছে, তো আমরা বুক স্টোরে এসেছিলাম বই কিনতে। আর বাড়ি ফেরার সময় আমরা নিয়েছিলাম ঝালমুড়ি, ইনি খুব ভালো ঝালমুড়ি বানান। আর বাড়িতে এসেই আমি বসে পড়েছিলাম আমার ভাইয়ের বইয়ের মলাট দিতে। আর আমি আজকে সন্ধ্যা চাটা নটা দশটার সময় খেয়েছি, কারণ আমি বেরানোর আগে চা খেয়ে বেরোইনি, অনেকটা দেরি হয়ে গিয়েছিল বলে। তো আমি এখন চা খেতে খেতে আমার কাজটা কমপ্লিট করব। আর ভাইয়ের বই মলাট দেওয়ার পরে আমি আমার বই নিয়ে বসেছি, আমার কিছু পেন্টিং কাজ ছিল তো আমি সেগুলো করেছি। আর ভাই পাশ দিয়ে ভীষণ তাড়াহুড়ো দিচ্ছিলো যে তাড়াতাড়ি মলাট দিয়ে, ওর পরের দিনই স্কুল ছিল, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে চা বিস্কুট খেয়ে দেন ওর মলাট দিতে বসে পড়েছি। বেশি ছিল না, তিন চারটের মতো বই ছিল, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আচ্ছা, তোমরা কারা আমার মতো নতুন বইয়ের গন্ধ শুকতে খুব ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে নতুন বইয়ের, নতুন খাতার একটা নতুন নতুন গন্ধ, ওর হেভি লাগে। তো যখনই নতুন বই থাকে তো আগে তো ওটাকে আমি ওটার আমি গন্ধ শুকিয়ে নিই, দেন তারপরে আমি আমার কাজ স্টার্ট করি।
আমি যখন ছোটো ছিলাম তো ছোটোবেলায় আমার মা আমাকে বরাবর মলাট টলাট দিয়ে এসেছে। এখন যখন বড় হয়েছি আর এখন ভাইয়ের বউয়ের মলাট আমি দিই, তো বিষয়টা খুব ভালো লাগে যে একটা সময় আমার বউয়ের মলাট আমার মা দিয়ে দিত আর এখন আমার ভাইয়ের মলাট আমি দিচ্ছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো। তো আবার আসবো নেক্সট ব্লগে। টাটা।